হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। মায়াপুর নবদ্বীপে এত সুন্দর জায়গা আছে আমি কখনো ভাবিনি, না দেখলে বুঝতে পারবো না। চলো সবটাই দেখাই তোমাদেরকে ঘুরে ঘুরে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো জীবনে লাইফে প্রথমবার আমি চলে আসলাম মায়াপুর নবদ্বীপ। তো তোমরা কেউ দেখেছো 7 ফুট শিব ভোলা বাবার মন্দির? তো আমি দেখলাম, না দেখলে বুঝতে পারতাম না। আগে শুনতাম মানুষের মুখে যে 7 ফুট লম্বা শিব ভোলা বাবার মূর্তি আছে, তো আমি সত্যি বিশ্বাস করিনি, কিন্তু আজকে যে নিজে মানে চোখের সামনে দেখব এটা কখনোই ভাবিনি। তো ভোলা বাবার আমি সোমবার দিনটা পুজো করি, আর সোমবার দিন মানি, মানে সোমবার দিনে শিব পুজো হয়, তো সোমবার দিনে আমি শিব পুজো করি। তো ভোলা বাবাকে বলি যে আমি কতদিন তোমাকে দেখতে পাবো। সত্যি আজকে নিজের চোখে দেখতে পাচ্ছি, আমি কোনোদিন মানে ভাবতে পারছি না। তো আমাকে এই জায়গাটাতে নিয়ে চলে আসলো। তো ভগবান আমার সাথে আছে, তাই আমি আজকে আসতে পারলাম। তো চলো পুরো 7 ফুট ভোলা বাবাকে তোমাদের সামনে শেয়ার করি। তো তোমরা দেখো পুরো ভিডিওটা, না দেখলে বুঝতে পারবে না আর কেন এসেছিলাম এখানে, আর কেন আসছিলাম, কিসের জন্য। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এক যে সিংহ বাঘের উপরে 7 ফুট ভোলা বাবা কি সুন্দর বসে আছে। তো আমি আসছিলাম, তো এখানে ফেসবুক ক্রিয়েটারের মেলা ছিল, তাই তো ফেসবুক মেটাপে আসছিলাম আমরা। তো পুরো ভিডিওটা দেখো, অল্প দেখে ছেড়ে দিও না। আর এখান থেকে মায়াপুর, মানে এখান থেকে যে নদী পার হয়ে যে মায়াপুর যেতে হয়, ওটাও তোমাকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে সবাইকে দেখাবো। আর আমি কোথায় আসছিলাম ওই জায়গাটাও দেখাবো। তো এসে খুব আনন্দ, সবাই একদম বই, যেরকম বই সিনেমা শুটিং হয়, সবাই নিজানিজি শুটিং নিয়ে ব্যস্ত, সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত। তো চলো আগে 7 ফুট ভোলা বাবাকে দেখাই, তারপরে যে মায়াপুর যেতে হয় ওই নদীটা দেখাই। আর সবাই এখান থেকে নদীতে স্নান করে করে আর জল নিয়ে নিয়ে যায়, শিব ভোলা বাবার মাথায় জল ঢালে। তো আমি তো আর নিয়ে যেতে পারছি না, অনেক দূর থেকে আসছি, তাই তো প্রথমবার, এর পরের বার যখন আসবো তখন আমি নিয়ে যাব।
তো এখানে অনেক ঠাকুর আছে, তো সবাইকে প্রণাম করলাম। তো ভালো থেকো, ভালো রেখো ঠাকুর। আর এখানে আমার হাজবেন্ড আগিয়ে যাচ্ছে আমার ছেলেকে নিয়ে। তো বন্ধুরা, পিছনেও ভিডিও আছে আরও, সব পুরো ভিডিওটা দেখো। মায়াপুর নবদ্বীপ আমি আসবো আমি কখনোই ভাবিনি, এটা আমার আজকে কপাল যে আমি চলে আসছি ভোলা বাবার মন্দিরে দর্শন করতে। দর্শনটা পেয়ে গেলাম। আর দেখো এখান থেকে এই নদীতে স্টিমারে নৌকাতে চড়ে ওই যে যেতে হয় মায়াপুর, মানে নবদ্বীপ থেকে মায়াপুর। আগে তো নবদ্বীপ স্টেশনে নামতে হয়, তারপরে মায়াপুর যেতে হয়। আমি তো জানি, তো লোক বললো তাই আমি শুনলাম।
কত বড়।
আর এখানে এসেছিলাম আমরা, তো দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই শুটিং নিয়ে ব্যস্ত নিজেরা।
এখানে সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, আমরা সবাই ব্যস্ত করছি, ভিডিও করছি। আর এখানে মিঠুনদা চলে আসছে, এই যে তো মিঠুনদার মতো অ্যাক্টিং করছে সব, দেখতে পাচ্ছ সবাই দেখে বুঝতে পারো, ভালো লাগবে।
তো সবাই শুটিং করছে, এখানে মিঠুনদা, এখানে দিদিরা, দাদা ভাইরা সবাই আসছে। তো পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
দেখো যে কিভাবে অ্যাক্টিং করছে সবাই, এত রোদ আর গরম।
আশিস মন্ডলাতে সম্মান করে দিচ্ছে আমাদের উর্মি। সাথী মন্ডল, সাথী মন্ডল মাধব ঘোষ, সুনীল দাস আর রামপদ দাস।